ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে। একটু শুরুতে জেনে নেই শর্টকাটের মধ্যে যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া,
ধন্যবাদ। এই মুহূর্তে রেডি স্টক বেশ কিছু ইউনিট আছে আমার কাছে, তার মধ্যে কম দাম থেকে শুরু করে আপনার বেশি দামি সব ধরনের গাড়ি পাওয়া যাবে। Aqua, Sienta, Prius, Fielder, Allion, Premio, Axio and sedan গাড়ির মধ্যে এগুলাই। আর এসইউভির মধ্যে আপনার Corolla Cross, X-Trail, C R V, C H R, Harrier and M P V, যেটাকে আমরা মাইক্রোবাস হিসেবে চিনি, সেগুলোর মধ্যে Noah, Noah W X B, Square, Square G I, G I premium and Hiace. এছাড়াও যদি একটু দামের মধ্যে যান সেই ক্ষেত্রে Vellfire, Alphard and Land Cruiser Prado, এগুলো অ্যাভেলেবল।
একটু জানবো, যেহেতু গাড়ি কালেকশন সবসময় বেশি থাকে আপনাদের, যাদের বাজেট একেবারেই কম, ধরুন এক্সিও গাড়ি হোক, অ্যাকোয়া গাড়ি হোক, অনেক সময় দেখা যায় যে বাজেটের কারণে পুরাতন গাড়ি কিনতে চাচ্ছেন, বাট পুরাতন গাড়ি না কিনে একটি রিকন্ডিশন গাড়ি কিনবেন, সেক্ষেত্রে মাইলেজ একটু বেশি থাকবে বা অকশন গ্রেডও লো গ্রেডের মধ্যে।
হাই মাইলেজের গাড়িগুলো তারা চাইলেই একটু কম দামে নিতে পারবে এবং সেই ক্ষেত্রে আমি বলবো যে don't go with the second hand vehicles, because second hand তো আপনার আপনি জানেন না কন্ডিশনটা কি, বা রিকন্ডিশন গাড়ি আপনি পেপারস দেখতে পারতেছেন, যেটা স্ক্যানিং করা এবং টেস্ট করা, মাইলেজ জেনুইন মাইলেজ আপনি দেখতে পারবেন, কন্ডিশনটাকে গ্রেডটাও দেখতে পারবেন।
জি জি,
এবং রিকন্ডিশন একটা গাড়ি যেই কন্ডিশনেই থাকুক না কেন, ওইটা মানে চার পাঁচ বছর ইজিলি চালানো যায়, কোনো ধরনের বদারেশন দেয় না যদি এক্সট্রিম ব্যাড লাক না হয়। সেক্ষেত্রে আমি বলবো যে don't go with the second hand. And যারা একটু কম বাজেটে চান, আমি বলবো আপনি পাঁচ লাখ টাকা নিয়ে আসেন, আমি আপনাকে এক্সিও এবং অ্যাকুয়া এগুলো হাই আমি পাঁচ লাখ দিয়ে বাকিটা ব্যাংকের ব্যাংক লোনের ব্যবস্থা করে দিই।
তার মানে কম বাজেটের মধ্যে এই মুহূর্তে ডাউন পেমেন্ট পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে আসলে আপনার কাছে গাড়ি নেওয়ার সুযোগ রয়েছে, এই মুহূর্তে আছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আছে অ্যাভেলেবল।
পাল কালার গাড়ি সম্ভবত নতুন করে ডিসপ্লেতে আসছে এবং তিনটি দামি কালার রয়েছে এই মুহূর্তে, পাল কালার রয়েছে, মিকা ব্লু রয়েছে এবং রেড ওয়াইন রয়েছে।
জি,
একটু কষ্ট দিয়ে আমরা তিনটি গাড়ি আজকে আমরা একটু দেখি ভাইয়া।
এটা হচ্ছে প্রিমিও এফইএক্স দুই হাজার বিশের মডেল এবং গাড়ির মাইলেজ অ্যান্ড গ্রেড খুব ভালো, প্রাইসটা অনেক রিজনেবল।
এফইএক্স প্যাকেজ দুই হাজার বিশের মডেল এবং লাকিলি এই গাড়ির সাথে ও ড্যাশ ক্যাম আসছে।
এফইএক্স প্যাকেজ। জি,
Pearl colour, mica blue colour, red wine colour, দাম কি চেঞ্জ আছে তিনটি কালারের মধ্যে?
জি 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 চেঞ্জ আছে অবশ্যই। আপনার এটা হচ্ছে আপনার forty four lakh asking price, আর রেড ওয়াইন যেটা সেটা হচ্ছে ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ, ওটা একুশের মডেল,
সামনে পেছনে সেন্সর রয়েছে এবং এই গাড়ির সাথে রিম রয়েছে, রিমটি গাড়ির সাথেই আসছে ভাইয়া,
অরিজিনাল ছিল।
এবং রেন শেডও আসছে, সেন্সর রয়েছে। বাংলাদেশে আসলে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুবই স্মার্ট একটি গাড়ি। ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই, ফিজিক্যালি এসে দেখতে হবে। আপনি স্পেস হলে আসছে ভাইয়া গাড়ির সাথে?
এটা দেখতে হবে, স্পেয়ার না থাকলে যদি কেউ চায় আমরা দিব, অথবা হাওয়া মেশিন আছে সেটাতেও কাজ করতে পারবে।
আচ্ছা, আমরা একটু পেছনের সিটটি দেখি। স্পেয়ার হুইল না এসে থাকলে যিনি পারচেস করবেন চাইলে অবশ্যই আপনারা অ্যারেঞ্জ করে দিবেন। আমরেস্ট রয়েছে। এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এইটার mileage thirty five thousand kilometre, grade four.
আর অপশন রেট ভাইয়া? Grade four. এবং চমৎকার একটি মনিটর রয়েছে, সম্ভবত আপনারা ইনস্টল করেছেন এখানে।
হ্যাঁ,
অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, এখন অনেকেই অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন। এবং প্রিমিয়াম গাড়িতে আসলে আপনার এসির পারফরমেন্স সবসময় ভালোই থাকে।
খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি এটা। আর যদি কেউ চায় একটু টেস্ট করে নিবে, সে যে কোনো জায়গাতে সে স্ক্যানিং করে নিতে পারবে।
এখন বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি একটু চেক করার একটি অপশন রয়েছে।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি, প্যাকেজটা আরেকবার জানি।
এটা হলো প্রিমিও এফইএক্স প্যাকেজ, দুই হাজার বিশ model, and this is grade four, thirty five thousand kilometre.
প্রাইসটা বলে দিন ভাই।
এটা আস্কিং প্রাইস হচ্ছে forty four lakhs.
Forty four lakh, চৌচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
কত টাকা থেকে শুরু হয় বাজেট?
প্রিমিও এই মুহূর্তে আমার বিয়াল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পাওয়া যাবে,
বিয়াল্লিশ থেকে শুরু। ঠিক আছে, চমৎকার।
মানে যেটা আপনার এফএল প্যাকেজ আর কি, যেটা যদি কেউ প্রিমিও এফএল প্যাকেজ থেকে নিতে চায় ফর্টি টু থেকে শুরু করতে পারবে সে।
এফএল প্যাকেজের ক্ষেত্রে বিয়াল্লিশ লক্ষ টাকা থেকে শুরু। ঠিক আছে, মিকা ব্লু কালারের গাড়ি দেখি ভাইয়া, এলিয়ন গাড়ি।
এটা হচ্ছে ALLION উনিশের মডেল, এ ফিফটিন প্যাকেজ,
একুশের পর তো আর ALLION আসেনি বাংলাদেশে।
এখন পর্যন্ত একুশ, রাইট, একুশের পরে গাড়িগুলো এখনো আসে নাই। এগুলো ম্যানুফ্যাকচারিং আছে কিন্তু বাংলাদেশে এখনো আসে নাই।
আচ্ছা, সামনে কি আর আসবে মনে হয়?
আসবে, অফকোর্স আসবে। কিছু শোনা কথা যেটাও আমি জানি না, শিওর না আর কি, ওরা খুব সম্ভবত হাইব্রিডও আনবে, এলিয়নটা হাইব্রিড ভার্সনও আসবে, এরকম একটা বাজিং শুনতেছি, বাট আমি জানি না এখনো, অথেন্টিক কোনো ইনফরমেশন নাই আমার কাছে।
হাইব্রিড আসবে। ALLION PREMIO অনেকটুকু সেম ফ্রন্ট সাইডটি, শুধু গ্রিলটির মধ্যে চেঞ্জ,
এক্স্যাক্টলি সেম, মানে ইঞ্জিন হলো একদমই সেম, শুধু আপনার ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র কিছু ডিফারেন্স আছে,
হেডলাইট, ফগ লাইট সেম, শুধু গ্রিলের মধ্যে একটু আছে।
সেম, শুধু গ্রিলটা আপনার এটার গ্রিল এবং এটার গ্রিল, গ্রিলটা একটু চেঞ্জেস, বাট আপনি চাইলে রিপ্লেস করতে পারবেন, এই গ্রিলটা ওখানে অ্যাটাচ করতে পারবেন।
আচ্ছা,
মেজারমেন্ট কিন্তু সেম, মেজারমেন্টে খুব একটা ভ্যারিয়েশন নাই,
রিমটি গাড়ির সাথে আসছে ভাইয়া?
Original original.
এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি, আর ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই যেহেতু স্পেস নেই। অবশ্যই যারাই রিভিউ দেখবেন ফিজিক্যালি এসে দেখবেন।
এই পয়েন্টটা আসে,
এই পাশে যাওয়া যাবে, একটু চেষ্টা করি আমরা।
আপনি ফ্রন্ট দেখাতে পারবেন, ব্যাকটা পারবেন না।
ব্যাক সাইড দেখানো যাবে না, আমরা একটু সামনে একটু দেখিয়ে দিই। এবং ফেব্রিক্সের সিট। মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা mileage fifty eight thousand.
Fifty eight thousand.
জি,
আর অপশন গ্রেড ভাইয়া?
অপশন ফোর
ফোর পয়েন্টের গাড়ি। এই মুহূর্তে ALLION PREMIO কি পে অর্ডারে আনা সম্ভব ভাইয়া?
ALLION, জি অবশ্যই সম্ভব,
তো ALLION PREMIO পে অর্ডারে এই মুহূর্তে আনা যাবে।
প্রি অর্ডার করে আনতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, আপনার গাড়ি মডেল সময় আরেকবার জানি,
তবে বিশ অনওয়ার্ড আনতে হবে, উনিশের মডেল সম্ভব হবে না, বিশ অনওয়ার্ড আনতে হবে,
বিশ বিশ আনা যাবে।
বিশ মিনিমাম, মানে বিশ থেকে একুশ, বিশ একুশ দুইটা।
আচ্ছা, বিশ একুশ আনা যাবে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
এটা হচ্ছে ALLION এ ফিফটিন প্যাকেজ, উনিশের মডেল, গ্রেড হলো four and mileage fifty eight, fresh গাড়ি। অ্যান্ড আস্কিং প্রাইস হলো thirty five point five.
প্রাইসটা বলে দিন ভাইয়া। Thirty five point five, পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
হ্যাঁ, এটা কি স্টার্ট, এগেইন আরেকটা জিনিস বলি, কি স্টার্ট।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা আরেকটি দামি কালার দেখি, রেড ওয়াইন কালার।
এটা হলো আপনার PREMIO এফইএক্স দুই হাজার একুশের model, red wine colour, grade four point five, mileage seventy sixty three.
এবং এই গাড়ির সাথেও লাকিলি আসলে ড্যাশ ক্যাম আসছে, এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে ভাইয়া।
আমরা চেঞ্জ করে দিব রিম যদি কেউ চায়।
যিনি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা ফ্যাশনেবল অ্যালয় রিম দিয়ে দিবেন।
এটা আপনার স্পেয়ার চাকা সহ আসছে।
আচ্ছা, এই গাড়ির সাথে স্প্রে আসছে। আমরা পেছনের সিটে দেখিয়ে দিই, পোর্শন স্টার্ট এবং সিট হচ্ছে পাওয়ার,
হ্যাঁ, এফইএক্স প্যাকেজে এরকমই থাকে।
এফএক্স প্যাকেজের সিট পাওয়ার থাকবে। মাইলেজ একটু বলে দিন ভাইয়া গাড়িটি।
Mileage sixty three and grade four.
sixty three, Four পয়েন্টের গাড়ি, তারপরে মাইলেজ এবং অপশন গ্রেড ভালোই রয়েছে গাড়িতে।
হ্যাঁ ভালো।
আমরা মডেল এবং প্যাকেজ আরেকবার জানি ভাইয়া।
এটা হলো প্রিমিও এফইএক্স দুই হাজার একুশ model and sixty three thousand mileage, grade four point five and এটার আস্কিং প্রাইস হলো forty seven point five.
Forty seven point five. লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
Loan up to eighty percent, মানে depends on the bank statement.
প্রোফাইলের উপর ডিপেন্ড করে আসলে।
এক্স্যাক্টলি.
আর ব্যাংক লোন তো আগে থেকে বেড়েছে এখন।
হ্যাঁ, ওইটা এইটি পার্সেন্ট, আগে সেভেন্টি ছিল, এখন এইটি পার্সেন্ট করা হয়েছে।
আর ফাইনালি আপনার ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, A C filter,
হ্যাঁ, রেগুলার যেটা আমরা ফুল কমপ্লিটলি শোরুম কন্ডিশন করে দিব অ্যান্ড অফকোর্স আপনার engine oil, oil filter, Mobil filter and A C filter এগুলো সব চেঞ্জ করে দিব।
এমনি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে ভাইয়া আপনাদের?
Five years.
Five year.
Five years এটা ভার্বালি আমরা বলি, বাট এটা যতদিন পর্যন্ত আমরা থাকবো বা আপনি থাকবেন যে গাড়ি কিনবে, will provide the life time service.
মানে একটা গুড রিলেশন আসলে হয়ে যায় কাস্টমারদের সাথে।
এক্স্যাক্টলি, রিলেশনের উপরে বেস করে এটা ক্যারি ফরওয়ার্ড হয়।
যেহেতু রিলেশনের কথা বলেছি যে যিনি গাড়ি পারচেস করেন দেখা যায় যে তার রিলেটিভরাও গাড়ি নিয়ে যান স্যাটিসফাই হওয়ার পরে।
রাইট রাইট আমাদের মার্কেটিং মূলত ওইভাবেই বেশি হয়, কারণ কাস্টমার যারা কিনবেন গাড়ি তাদের স্যাটিসফ্যাকশনের উপরে বেস করেই তার পরিচিত যেই কিনুক না কেন তারা আমাদের এখানেই রেফার করে এবং আলহামদুলিল্লাহ আমাদের এই এই পলিসিটাতে অনেক ভালো কাজ মানে আউটপুট পাচ্ছি আমরা।
ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, আর সময় নিব না। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা হচ্ছে NHA AUTO, ক নাইনটি সিক্স, কুড়িল বিশ্ব রোড, কাজীবাড়ি বাস স্ট্যান্ডের পাশেই। কেউ চাইলে আমার সাথে ফোনে যোগাযোগ করেও আসতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো zero one three one nine triple one six eight two.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।